আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির বিষয় থাকবে পালসার পাগলু নিয়ে। তো পালসার পাগলুর কন্ট্রোলার শর্ট হওয়ার কারণে গোটা গাড়ির লাইন হারিয়ে গিয়েছে, সেলফ, হরেন, হেডলাইট কিছুই জ্বলছে না। তো প্রথমে কি চেক করবেন আপনি? তো আমরা ধারণা করেছিলাম যে ফিউজ কেটে গেছে, কিন্তু ফিউজটা চেক করে দেখছি না, ফিউজ ঠিক আছে। তারপরে হেডলাইটটি খোলার পরে দেখলাম যে কন্ট্রোলারটি হালকা গন্ধ বের হচ্ছে পোড়া। তো আমরা আইডিয়ার পরে প্রথমে ওটাকে চেঞ্জ করব। তো তার আগে আমরা সুন্দর করে তারগুলো আগে দেখে নিব যে তারে কোথাও ছিঁড়া আছে কি না। তো তারগুলো আগে আমরা টেপ তুলে দেখে নিলাম যে তারগুলো কোথাও ডিসকানেক্ট হয়নি। তো ধারণা করছি যে কন্ট্রোলারটি শর্ট হয়ে গেছে। তো ডিসকানেক্ট যেহেতু কোথাও হয়নি, এই কারণে আমরা আবার টেপ করে দিচ্ছি। তো মূলত টেপ করে দিচ্ছি এই কারণে যে টেপটা করে দিলে দেখতে সুন্দর লাগবে, গোছানো কাজগুলো থাকবে, এই কারণে সব আমরা আগে টেপ করে দিলাম। তো আমরা আশা করছি যে গোটা ওয়ারিংটা চেক করার পরে যে কন্ট্রোলারটি শর্ট হয়ে গেছে। তো আমরা এই টেপ করার পরে একটা কন্ট্রোলার নিয়ে এসে লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানির অরিজিনাল একটা কন্ট্রোলার পালসারের। তো এই কন্ট্রোলারটি আগে পার্ট নাম্বারটি মিলিয়ে নেব, যেহেতু সিডিআইয়ের মতন সিস্টেম, কন্ট্রোলারেরও পার্ট নাম্বার মিলিয়ে নিতে হবে। তো আগে আমরা পার্ট নাম্বারটি মিলিয়ে নেব, এই কারণে রাবারটি হটিয়ে নিলাম। তো ওই যে আমরা পার্ট নাম্বারটি সুন্দর করে আগে মিলিয়ে নিচ্ছি, পার্ট নাম্বার অবশ্যই মিলিয়ে নেবেন। তো ওই যে পার্ট নাম্বারটা মিলে গেছে, এবার আমরা কন্ট্রোলারটি লাগাবো। তো কন্ট্রোলারটি লাগানোর আগে অবশ্যই লাইনগুলো তো বলেছিলাম যে ভালো করে টেপ করে নেবেন। তো এই যে কন্ট্রোলারটির জ্যাকগুলো আমরা সুন্দর করে ভিড়িয়ে দেব। আমরা আশাবাদী যে কন্ট্রোলারটি লাগালে এই বাইকটির সব সমাধান হয়ে যাবে। তো এই কন্ট্রোলারটি আর দু একটা জ্যাক লাগালে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে আমাদের এবার চাবি দিয়ে আমরা দেখছি সেলফ হচ্ছে কি, দেখছি সেলফ হচ্ছে। তো এবার আমরা ইন্ডিকেটার দিয়ে দেখে নেব, যেহেতু উঠছে আমরা। তো এই যে এবার এবার ইন্ডিকেটার দিয়ে আমরা দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটার জ্বলছে। এবার আরেকটা ইন্ডিকেটারের কানেকশন আমরা লাগিয়ে দেবো, দিয়ে এপাশেটাও দেখে নেব যে এপাশেটাও জ্বলছে কি। তো এই যে দেখতে পাচ্ছেন এটাও জ্বলছে। এবার আমরা হেডলাইটটি এবার জ্বলছে কি দেখে নেব, যেহেতু সেলফ ইন্ডিকেটার এগুলা ঠিক হয়ে গেছে, মিটারে কানেকশন। তো এই যে আমরা হেডলাইট বাল্ব বাইপাস করে লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন যে হেডলাইটও জ্বলছে, হেডলাইট অন অফ হচ্ছে। তাহলে বুঝতেই পারলেন যে মূলত কী ব্যারাম ছিল পালসার পাগলুর। কন্ট্রোলার যে বাইকের আছে, অনেক সময় কন্ট্রোলার শর্ট হয়ে গেলে এইসব লাইনগুলো সব ডিসকানেক্ট হয়ে যাবে, কন্ট্রোলার লাগালে সমাধান হয়ে যাবে।